দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করলেও আমি মনে করি বাংলাদেশের সব মানুষ এখন ট্রমার মধ্যে আছে, সেটা যাদের কাছ থেকে স্বাধীনতা লাভ করছে অথবা যারা স্বাধীনতা লাভ করছে, সকল পক্ষই এখনো ট্রমার মধ্যে আছে। এখন প্রশ্ন হতে পারে, ট্রমার মধ্যে থাকলে যারা স্বাধীনতার বিপক্ষে ছিল বা যারা এই অবস্থাটা তৈরি করে রেখেছিল তারা থাকবে ট্রমার মধ্যে, তবে যারা স্বাধীনতা লাভ করছে তারা কি কেন ট্রমার মধ্যে থাকবে? ভালো একটা চিন্তা, ভালো একটা থিঙ্কিং প্রশ্ন। তো আমি এটা চিন্তা করে যেটা পেলাম, যারা স্বাধীনতা লাভ করছে তারা চিন্তা করতেছে কি যে তাদের তো আসলে অবস্থার কোনো চেঞ্জ হয়নি। সাপোজ আপনি আগে আগে আপনি অত্যাচারিত হয়েছেন, এখন তো আপনি ইনকাম বাড়েনি, আপনি যা ছিলেন তাই আছে। এবং তারা চিন্তা করতেছে যে আগে যে অবস্থা ছিল হয়তো এখনো সেই অবস্থার মধ্যে আমি এখনো আছি। তো তারা আগে যেভাবে একটা ব্রেনে একটা একটা লজিক নিয়ে কথা বলতো, তারা আগে যেমন একটা মানসিক চাপ নিয়ে কথা বলতো, তারা এখনো সেই কাজটাই করে যাচ্ছে। আর যারা বিপক্ষে ছিল স্বাধীনতার, অর্থাৎ যারা এই অবস্থাটা তৈরি করে রেখেছিল, তারা চিন্তা করতেছে কি যে ধুর, একদিন এটা কি হলো, এই অবস্থাটা হয়তো নিশ্চয়ই আবার চেঞ্জ হবে, আমরা হয়তো আবার আগের পজিশনে যাব, কারণ এরকম হুট করে তো কোনো কিছু কখনো হয় না। এবং তারা যখনই কোনো সুযোগ পান তাদের গ্রাউন্ডে কথা বলা, তারা সেই সুযোগটাকে তারা কাজে লাগানোর চেষ্টা করেন। তো দুইটা পক্ষই প্লাস বাংলাদেশের সমস্ত মানুষই এখনো ট্রমার মধ্যে আছে। তারা চিন্তা করতেছে আসলে কি হলো বিষয়টা, তারা এখনো বুঝে ওঠার আগেই জিনিসটা চেঞ্জ হয়ে গেল। এবং বাংলাদেশের মানুষ কেন, পৃথিবীর কোনো মানুষই সব থেকে বেশি ভয় পায় সেটা হলো পরিবর্তন। পরিবর্তন জিনিসটাকে মানুষ সব থেকে বেশি ভয় পায়। মানুষ চায় যে পুরনো যে জিনিসটা চলে আসতেছে সেই জিনিসটার সঙ্গে খাপ খাওয়িয়ে নেওয়ার চেষ্টা সবসময় মানুষ করতে থাকে। তো যতই অপারেশন হোক না কেন, যতই আসলে মানুষের উপর একটা জিম্মি অবস্থা তৈরি কথা হোক না কেন, মানুষ চেষ্টা করে এই অবস্থাটার সঙ্গে একটা খাপ খাওয়াইয়ে নেওয়া, এবং সেটাই মানুষ নিয়েছিল অলরেডি। বাট সেখান থেকে যখন চেঞ্জ হয়ে গেল, এখন এই অবস্থার সঙ্গে আবার খাপ খাওয়াইয়ে নিতেও মানুষের আবার কষ্ট হচ্ছে। তো সবাই একটা আসলে বিশেষ ট্রমার মধ্যে আছে। যারা স্বাধীনতা লাভ করছে তারা তো আছে, তাদের এখন নতুন অবস্থার সঙ্গে চেঞ্জ করে নিতে হচ্ছে, বা চেঞ্জ না করলেও তাদের সমস্যা নাই। বাট যাদের কাছে স্বাধীনতা লাভ করছে, তারা এই অবস্থা তৈরি করে রেখেছিল, তাদের জন্য অবশ্য সমস্যাটা বেশি হয়ে গেছে, কারণ তাদের অবস্থাটা পুরো চেঞ্জ করে নিতে হচ্ছে এবং নতুন অবস্থার সঙ্গে তাদেরকে খাপ খাওয়াই নিতে হচ্ছে।